দেখেন আমাদের উত্তরবঙ্গের কুড়িগ্রামের ভাই বোনেরা কত পরিশ্রম ও কষ্ট করে যাইতেছে তারা বাড়িতে। দেখেন অনেক রাস্তায় প্রচুর জ্যাম, মানুষও দেখেন ট্রাকে চড়ে যাচ্ছে। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুষ্ঠুভাবে বাড়িতে যেতে পারে। দেখেন এই দেখেন তারা কত কষ্টভাবে বাড়িতে যাচ্ছে ভাই। আপনারা সবাই এই ভাই বোনদের জন্য দোয়া করবেন, তারা মা বাবার মুখে হাসির কারণে। দুই হাজার ভিডিও করতেছে, দেখেন না মানুষ কত কষ্ট করে যাচ্ছে ভাই।
আর যা এই ইঞ্জিনিয়াররা তো এটা ধরে কি লাভটা?
এই দেখেন, এই যে আমাদের বাইপাস থেকে যে গাড়িগুলো আসতেছে দেখেন অনেক কষ্ট করে মানুষের ট্রাকের উপরে করে যাচ্ছে। বিকাশে না নগদে? নগদে দুই হাজার টাকা আছে।
এটা এটার বাদ খাইবি।
আমাদের ম্যাজিস্ট্রেট সাহেবের গাড়ি ধরতেছে, দেখেন ম্যাজিস্ট্রেটের সামনে ট্রাকের লোক চড়তেছে আর বাস গাড়ি আটকায় দিতেছে। ম্যাজিস্ট্রেট এরকমই বাংলাদেশের ম্যাজিস্ট্রেট। দেখেন টাকা দিলেই সব শেষ। এই দেখেন, এই দেখেন, আরে ঈদের লং চালাইবেন না। এই দেখেন কি সিস্টেমে আছে বর্তমান, তারা অনেক কষ্ট করে বাড়িতে যাচ্ছে। দেখেন অনেক মানুষ, দেখেন এই দেখেন তারা অনেক কষ্ট করে বাড়িতে যাচ্ছে। আমরা তাদের জন্য দোয়া করি তারা যেন সুষ্ঠুভাবে বাড়িতে যেতে পারে। এই দেখেন কত মানুষ। আমাদের এই যে বাইপাসে হাই রোড, এই যে আমার দোকানটা আজকেও খোলা রাখছি আমরা। এই যে দেখেন, এই যে আমার দোকানটা
লোক নাই।
অস করে দিতেছি, দিতেছি অস করে, অস করে দিতেছি।